পরের দিন সকালবেলা আমরা যে হোটেলটায় উঠেছিলাম ওই হোটেলটা ছেড়ে দিই। সকালবেলা ব্রেকফাস্টে পুরি, সবজি, ব্রেড, বাটার, জ্যাম, ডিম সবই ছিল। খাওয়া দাওয়া করে আমরা ওই হোটেলটা ছেড়ে দিয়ে একটা হোমস্টেতে গিয়ে উঠি। কারণ হোটেলটা যে জায়গাটা একদম শহরের মতো বড় বড় বাড়ি, ঠিক ভালো লাগছিল না। বারান্দা দিয়ে বেরোলেও বড় বড় বাড়ি, পেছন দিয়ে অল্প একটু দেখা যাচ্ছিল। সেই কারণে ওই হোটেলটা ছেড়ে দিয়ে আমরা একটা হোমস্টেতে চলে যাই। হোমস্টের সিনিক বিউটিটা খুব ভালো ছিল। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। কালকে রাত্রে আমরা শান্তিনিকেতনে ফিরে এসেছি। যদিও আজকেই আমাদের আসার কথা ছিল, কিন্তু ওখানে দেখার মতো খুব বেশি আর কিছু ছিল না। একটা দিন হোটেলে বসে, হোটেলে না, আমরা হোমস্টেতে চলে গিয়েছিলাম, ওখানেই কাটিয়েছি। তারপরে আমরা কাল রাত্রে বাড়ি ফিরে আসি। আজকের টিকিট ছিল, কিন্তু আমরা কালকে আবার টিকিট করে চলে এসেছি বাড়িতে। ভালোভাবে পৌঁছে গেছি, ঘুরেছিও খুব ভালো। তবে খুব বেশি কার্শিয়াংয়ে দেখার কোনো জায়গা নেই। ওই বসে বসে সিনিক বিউটি ভাল লাগে, চা বাগানের পর চা বাগান খুব সুন্দর। সেই কারণেই আমরা এই হোটেলটা ছাড়ি। যদিও হোমস্টেটা যে খুব ভালো ছিল তা নয়, হোটেলের তুলনায় কিছুই নয়, কেননা হোটেলটা থ্রি স্টার হোটেল ছিল। তবু ওই একটা দিন কিছু করার ছিল না, বারান্দায় বসে বসে চারিদিকটা দেখ দেখবো, সেই কারণেই ওই দিনে আমরা হোটেলটা ছেড়ে দিই। বেশ কটা দিন মেঘ, চা বাগান আর পাহাড়িয়া সব ছোট ছোট গ্রাম এইসব দেখে মন ভালো করে আমরা ফিরে এসেছি শান্তিনিকেতনে। যদিও আমার মনটা এখনও খুব একটা ভালো নেই, সেটা আমি তোমাদের কালকের ভিডিওয় জানাবো। আজকে এসছি সকালবেলা থেকে সবই করেছি, যেমন যেমন কাজ, পুজো করা, আর প্রচুর ফুল ফুটেছিল আজকে, মানে শুধু লাল জবাতেই এক ঝুড়ি হয়ে গেছিলো। তারপরে তো নানান ফুল প্রচুর ফুটেছে। আর আজকে এত ভালো ওয়েদার, কালকে রাত্রির থেকে, কালকেও যখন এসছি একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর আজকে তো সারাটা দিন কোনো রোদ নেই, ঠান্ডা হাওয়া, মনেই হচ্ছে না যে এটা এপ্রিল মাস।
এর পরে পরে কীরম ওয়েদার থাকবে আমি জানি না, তবে আজকে কিন্তু দারুণ ওয়েদার। আমি আজকে আর কোনো ভিডিও করিনি, এই ভিডিওটা আমার করা ছিল তাই আজকে তোমাদের দিয়ে দিচ্ছি। আর কালকে কিছু কথা বলবো, মনটাও আমার একদমই ভালো নেই। তো এখন আপাতত এই পাহাড়িয়া গ্রাম, চা বাগানের সারি, হঠাৎ হঠাৎ কিরম প্রকৃতি চেঞ্জ হয়ে যাচ্ছিল। সেদিন তো আর আমাদের যাওয়ার কোথাও ছিল না, বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছিলাম। কোনো সময় একদম পরিষ্কার হয়ে গিয়ে পাহাড়ের রেঞ্জটা পুরো বোঝা যাচ্ছে, মেঘগুলো উড়ে উড়ে আসছে, আবার কোনো সময় ঝিকমিকি রোদ উঠছে। খুব ভালো একটা ব্যাপার। আর এই যে যে হোমস্টেটায় উঠেছিলাম, ওই হোমস্টেটার একটু ভিডিও করেছি, সেইটাই এখন তোমাদের দেখাচ্ছি। মোটামুটি মানের ছিল হোমস্টে, খুব যে ভালো বলবো না, আবার খারাপও নয়, কিন্তু মানুষগুলোর ব্যবহার এত পোলাইট যে আমাদের যেটুকুনি না পাওয়া ছিল, যেটুকুনি অসুবিধা ছিল, সেগুলো সব কেটে গেছে। খুব ভালো যাদের হোমস্টে, সেই হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই মিষ্টি ব্যবহার আর তেমনি মিষ্টি দেখতে। একটা দিন ভালোই কেটেছে, খারাপ না। আর এই যে হোমস্টে থেকে পর্দা তুললেই এইরকম চায়ের বাগান, পাশেই ছোট ছোট পাহাড়ি গ্রাম। আমার তো মনে হচ্ছিল ওখানে থেকেই যাই। আমি তো ভাবছিলাম এখানে মনে হয় খুব গরম হবে, ওমা এসে দেখি পুরো কার্শিয়াংয়ের মতোই প্রায় ওয়েদার, একদম ঠান্ডা ঠান্ডা, রোদ নেই, বৃষ্টি হবে হবে করছে কিন্তু বৃষ্টি এখনো হয়নি, তবে রিপোর্টে আছে আজকে বৃষ্টি হতে পারে। দেখা যাক বিকেলের দিকে কি হয়। সেই কারণে আমি তাড়াতাড়ি করে রান্নাটাও সেরে রাখছি। এখানে অনেক রকমের অসুবিধে তোমরা জানো, বলেওছি। যদি একটু বৃষ্টি হয়, কারেন্ট চলে গেলে আর হয়তো সারা রাতই কারেন্ট আসবে না, সেই কারণে আমি রান্নাটাও সেরে রাখছি। তো ভিডিওটা ছিল, আমি ভাবলাম ভিডিওটা ছেড়ে দিই এখন, একটু গল্প করে তোমাদের সঙ্গে, তাই বসলাম একটু ভয়েসটা দিতে।
একজন আমাকে বলেছ আমার কথাগুলো একটু রিডিং পড়ার মতো হয়ে যায়। হ্যাঁ সত্যি সেটা আমিও বুঝি, কিন্তু আমার তো কিছু করার নেই, কেননা আমি এইভাবেই কথা বলি। আর কারুর মতো করে নকল, অনেকে দেখেছি একই রকম কেউ একজন কথা বলে ঠিক সেইটারই নকল করে সেও সেই রকম করে কথা বলে। আমি যে এগুলো করতে পারি না, যেটা আমি আমার যেটা আসল আমি সেটা ছাড়া অন্য কিছু করতে পারি না, যে কারণে এই রকমভাবেই কথা বলি। হয়তো পরবর্তীকালে ভিডিও করতে করতে আস্তে আস্তে অন্য রকম হতেও পারে। তাই তুমি বলেছ, আমি অবশ্যই চেষ্টা করব আরও ভালো যাতে হয়। তুমি তো ভালোর জন্যেই অবশ্যই বলেছ। শুধু মেঘের খেলা বসে বসে দেখতে হয়। সবুজ চা বাগিচা চারিদিকে। কার্শিয়াংয়েই বোধহয় বেশি চা বাগান আছে। দুপুরে হোমস্টের খাবারগুলো এগুলোই ছিল: ডাল, একটা কপি দিয়ে আলু দিয়ে তরকারি, একটা শাকের তরকারি আর একটা শুকনো শুকনো চিকেন আর কি। এই চিকেনটা রুটি দিয়ে খেতেই ভালো লাগতো, কিন্তু ওরা দিয়েছে, তার সঙ্গে স্যালাড, পাঁপড়। মোটামুটি ছিল খাবারগুলো, খুব যে ভালো তা না, আবার খারাপও নয়, চলে যায়। এই খাওয়া দাওয়া করে ব্যাস আমাদের বাড়ি ফেরা।